কোন হারামখোর কোনো সুদখোর কোনো গুসখোর কোনো বেপর্দা নারী কোনো বেহায়া নারী কোনো মতখোর জুয়ারি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী পুরুষ কিংবা নারী আল্লাহর নাই সুখ মিলে না সুখ মিলে না নোনা জলে তৃপ্তি হয় না যে পানি লবণাক্ত ওই পানি তৃষ্ণা মিটায় না অতএব গুণা তৃষ্ণা মিটায় না গুনা কাউকে তৃপ্তি দিতে পারে না আল্লাহর নফর মানে কাউকে সুখ দিতে পারে না বন্ধু আল্লাহ কোরআনে বোচারু না আমার বান্দা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও আল্লাহ তক্রবুল ফাহিস মা জাহারামিনা বতান আল্লাহ বচ বান্দা প্রকাশ্যে কিংবা গোপনে কোনো অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার কাছেও যেও না আল্লাবালা তাকুনাচারের কাছে নারীর সাথে অবৈধ কোন রকম সম্পর্কে যেও না কানা ফাহিশা এটা বড় বেশি অশ্লীলতা হায় যুবক ভুল করল ওই নারীর ফাঁদে একদিন তোমার সে জাহান্নামে পৌঁছায় দিন একদিন তোমার কবরে পৌঁছায় দিবে সে তোমারে সুখ দিবে না চরিত্রহীন নারী সুখী হয় না যার নিজের সুখ নাই তে তোমার কি সুখ দিবে সুখ দিবে কিভাবে সিনেমার নর্তকে সুখ দিবে কিভাবে সে নিজে তো সুখে নেই সে তো সুখে নেই এই জন্য এটা জরুরি বাফ বাবাদেরকেও বলি হায়াতের ষাট বছরেও যারা গুণা ছাড়তে পারেন নাই মনে রাইখেন বাফ এই কবর দেখা যায় কবর দেখা যায় চলেন এবার তর্জমাটা শোনেন তাই আমার কথা শেষ একটু দেখেন কোরআনুল করিমের তিরিশ নম্বর পারা একশত দুই নম্বর সুরা সুরাটার নাম আত্মা সুর ছোট্ট একটা আটটা আয়াত আমি তেলাওয়াত করছি এই ছোট্ট সুরাটার তর্জমা বলেই আমি আমার কথা শেষ করে ফেলবো ইনশাল আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন এই সুরাটার একটা ছোট্ট প্রেক্ষাপট আছে কেন নাজিল হলো এটা রে আরবিতে শানে অর্থ হলো নজুল হলো কেন নাজিল মক্কায় কোরাইশ বংশের লোকেরা নবীজির বংশের নাম হলো কোরাইশ বংশ নাকি এই কোরাইশ বংশের মধ্যে আবার ছোট ছোট গোত্র ছিল এই ছোট গোত্র মনে করেন আমার দাদা তো প্রথম ধরে নিলাম আমি বাড়ি মনে করেন আমার দাদা ছিল প্রথম দাদা বাড়িটা কথার কথা তো এখন আমার দাদার ফুট মানে আমার বাপ চারজন তো তো আগে দাদার সাথে চারজন একসাথেই ছিল তো দাদা মরে গেল এখন বাপ চাষাদেরও সংসার বড় হয়ে গেল ফলে এখন সবাই আবার আলগা আলগা আরো জাগা জমি কিন্না ডাইনে বামে গদদুয়ার করছে আরো ঘর বাড়ছে এখন সাসার বাড়িও আলাদা নামে পরিচয় জ্যাডার বাড়িও আলাদা নামে পরিচয় বাড়িটাও কি আলগা নামে পরিচয় এমন আছে না এই আর কি তো প্রথমত তো বড় বংশটা ফুরার নাম হলো কোরাইশ কিন্তু এরপরে আবার এর অধীনে ধীরে ধীরে ছোট ছোট আরো গোত্র ছিল আরো বংশ ছিল এই যে ছোট বংশ যেগুলো ছিল এরা প্রতিনিয়ত এদের একটা বদভ্যাস ছিল যে এরা নিজেদের মধ্যে অবসর পাইলেই নিজেদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি অর্থ সম্পদ স্ত্রী পরিজন সন্তান আদি বংশধর কার কদ্দুর কত বেশি দুনিয়া এই নিয়ে নিজেদের মধ্যে বড়াই করত প্রতিযোগিতা করত তর্কাতর্কি করতো আর কি হ্যাঁ নিজেদের মধ্যে বিতর্ক করত। আমার শাশা এই আমার জেডা এই আমার মামা এই আমগো বাড়িতে এত আছে টাকা এত বাড়ি এত জায়গা এত জমি এত তোর আর কিতাবেটা এগুলো আমাদের মধ্যে হয় না এমন এর ওরা প্রচন্ড ভাবে এইটা নিয়ে বিতর্ক করত অর্থ সম্পদ এবং ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এবং বংশধর নিজেদের মধ্যে গর্ভ এবং অহংকার করত প্রতিযোগিতা করত কার কত বেশি দুনিয়া দুনিয়া তো এটা তাদের একটা অভ্যাস ছিল এর মধ্যে দুইটা গোত্র বনু মান মানাফ এবং বনু সাহাম ওই কোরাইশের শাখা এই দুইটা গোত্রের নাম একদিন তারা এই দুই গোত্র প্রচন্ড তর্কে লাগছে কার বংশ বড় কার সম্পদ বেশি কার ক্ষমতা এই বলতে বলতে যার যে বড়ত্ব দুনিয়ার অহংকার দুনিয়া বাড়ানোর এই নেশা বুঝাইতে বুঝাইতে এক পর্যায়ে ওই বনু সাহাম একটা গোত্র তারা বনু আব্দে মানাফ এই পরিমাণ বলছে যে তারা হিসাব করছে যে যাইতে আছে মানে এরা হাইরা যাবে হিসাবে এরা থেকে মানে হিসাব দিতে গিয়া আর মিলাই না এগো বাইরে গেছে এই তখন এরা এই বনু সাহাম এই গোত্র কইল কি অগরে হ্যাঁ দিগ কই কবরস্থানে আসো কোথায় কবরস্থানে আসো আসো কবরস্থানা কবরস্থানে কি আসো না তা আইসা এবার কবরস্থানের সামনে আইসা তাগো ওই মুর্দা যারা কবরে তাগো বংশের এবার এ হ্যাগো আমার কি তুই জানা আমার দাদা মরলে হ্যাঁ আমার দাদার ভয়ে দাদা নিজে কাঁপতো বেড়া তার মানে এবার অহংকার করতে করতে দুনিয়ার বড়াই বুঝাইতে বুঝাইতে জীবিত দিয়ার হিসাব না মিলাইতে পাইরা কই গিয়া পড়ছে কবরস্থানে গিয়া পড়ছে এদের এই মন্দ আচরণ আল্লাহ তালা নারাজ হয়ে আল্লাহ তখন তালা এই আচরণের কারণে করিমের এই সুরাটা নাজিল করছেন একশো দুই নম্বর সুরা আত্মাকুর নাজিল করে আল্লাহ বললেন হায় বান্দা কি করছ করছোটা কি এই কাজ ছিল এই কথা ছিল তোমাদের দুনিয়া বাড়ানোর নেশা দুনিয়ার প্রতিযোগিতা সম্পদ বংশধর এই গর্ব এই বড়াই এই হিসাব তোমাদেরকে ডুবাইয়া দিল আখের আত্ম ভুলাইয়া দিল এই তখন আল্লাহ তালা বলেন কি বলেন শোনেন কুম কুমুত্তাক আল্লাহ কুম এই শব্দের দুইটা অর্থ সাগালাকুম ও আনসাকুম আল্লাহ তালা বলেন হায় আলহাকুম তোমাদেরকে ব্যস্ত করে ফেললো দুনিয়া আর আনসাকুম আল আখেরা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল তোমরা কবর ভুলে গেলা হাসর ভুলে গেলা পরকালের হিসাব ভুলে গেলা আখেরাত ভুলে গেলা আর দুনিয়ার মধ্যে ডুবে গেলা কি কারণে ডুবলা কি কারণে আখেরাত ভুললা আর টাকা সুর এই বাড়ানোর প্রতিযোগিতা অর্থ সম্পদ ক্ষমতা বংশধর টাকা পয়সা মাল দৌলত এগুলো বাড়ানোর নেশা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল আর দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেললো ব্যস্ত করে ফেলল হাতটা জুর তুমুল আল্লাহ বলেন হায় বান্দা এক পর্যায়ে কবরস্থানেই পৌঁছে গেল এর ডাইরেক্ট কথা শেষ পর্যন্ত কবরস্থানে চলে গেল অহংকার করতে করতে বড়াই করতে করতে দুনিয়া সাজাইতে সাজাইতে দুনিয়া মিলাইতে মিলাইতে এ এ কথার দুই অর্থ এবার এক হলো সরাসরি ওদেরকে বলছে কাজটা তোমরা ভালো করলা না আরেকটা হলো আমাদের সবাইকে বলছে আমার বান্দারা তোমরা যারা এই পরিমাণ দুনিয়া নিয়ে ব্যস্ত হইলা দুনিয়া সাজাইতে লাগলা যে এক পর্যায়ে এই দুনিয়া সাজাইতে সাজাইতেই হাত্তাজ তুমুল মাকাবির কবরে পৌঁছে গেলা একদিন মরে গেলা অথচ আখেরাতের কোনো পুঁজি নাই কবরের কোনো সামান নাই কামটা কি কামটা কি কাজটা কি কি বান্দা হায় করলা বান্দা ষাট বছর বয়স আজও আখেরাতের পুঁজি কই তিরিশ বছর আজও আখেরাতের পুঁজি কই এরই মধ্যে তো একদিন কবরেই পৌঁছে দিল কবরেই এই যে দেখেন কবরবাসীদের বাসীদের রুহের মাখফরাত কামনায় মাহফিল আমি এই জন্যই আয়াত করছি পুরা কোরআনুল করিমের মধ্যে এই একবারই কবর এই শব্দটা আছে এই সুরার মধ্যে একমাত্র হাতটা জুর তুমুল মাকাবির কবরস্থান কবর কথাটা কোরআনের এই সুরাতেই আছে আল্লাহ বলেন বান্দা দুনিয়ার লোভে ডুবে ভুলে তুমি বাড়ানোর নেশা তোমার প্রতিযোগিতা আরো চাই আরো চাই আরো চাই আরো চাই এটা তো একদিন তোমার এই কবরস্থানেই পৌঁছায় দিল কবরস্থানে পৌঁছায় দিল আমার বাপ আমার বন্ধু আমার জওয়ান সাথী সবাই নিয়ে ভাবি আমিও আপনিও ইনসাফের সাথে দুনিয়া আমার কি পরিমাণ ব্যস্ত করে দিল ষাট বছরের বয়স্ক মানুষ সত্তর বছরের বয়স্ক মানুষ হিসাব শুধুই দুনিয়া হিসাব করতেছে এখনো দুনিয়া দুনিয়া মিলছে খুশি দুনিয়া মিলে নাই খুশি নাই যখন দুনিয়া মোটামুটি ঘুষাইতে পারছে তৃপ্ত আর দুনিয়া ঘুষাইতে পারে নাই অতৃপ্ত অতৃপ্ত অসংখ্য মানুষকে শুনবেন দুনিয়া ঘুষায় ফেলছে তিনটা ছেলে বিদেশ পাঠাইছি হুজুর চারটা মেয়ে বিয়ে দিছি বাড়িতে একটা বিল্ডিং করছি চারটা রোম ভিতরে দুইটা বাথরুম আল্লাহ রহমতে রাস্তার লগে কুদ্দুর জায়গা কিনছি ব্যাংকেও কিছু টাকা পয়সা জমসে বাজার সদাই কইরা খাইয়া পইরা আল্লাহর রহমতে আমনব দোয়ায় দশজনের দোয়ায় ভালো আস খালাস জিন্দিগি মিলে গেছে জীবনের টার্গেট অর্জন হয়ে গেছে চাচা চাচা তৃপ্ত ষাট বছরের বয়স্ক বাবা তৃপ্ত হয়ে গেছে তার পৃথিবীতে আসার উদ্দেশ্য অর্জন হয়ে গেছে পৃথিবীতে আসছিল পোলাপ বিদেশ পাঠাইতে পাড়াইছে পৃথিবীতে আসছিলেন মেয়ে বিয়ে দিতে মেয়ে বিয়ে দিছে দুনিয়ায় আসার ষাট বছরের একটা টার্গেট ছিল একটা বিল্ডিং করবে বিল্ডিংটা হইছে আলহামদুলিল্লাহ তো চাচা কবর হাসরের ময়দান মিজান আমল নামা জান্নাত জাহান্ন এগুলো কার জন্য এগুলো কার জন্য এগুলো সেগুলোর কথাতে বললেন না দুনিয়া তো খুব বুঝলা বান্দা আনিল আখেরাতে হুম গাফিলুন আখেরাতের ব্যাপারে তো গাফিল হয়ে না। যুবক ছেলে তোমাদের হালাত কি তোমরা মনে করছো তোমাদের লজ্জাস্থানের যৌনতার একটা শাহওয়াত আছে চাহিদা আছে এই চাহিদাটা যদি পূরণ হয় নারী ছবি বন্ধুদের অসৎ আড্ডা মোবাইলের অস্থির ছবি এই জেনা ব্যবিচারের যে কোনো সুযোগ কিংবা কোনো অসভ্যতা নোংরামির কোনো সুযোগ পাইছ জীবন উপভোগ করতেস খালাস খালাস কোথায় নামাজ কোথায় আখেরাত কোথায় মৃত্যু কোথায় কবর আহা আহাবাফ কিছুই মনে করাইল না কিছুই মনে করাইল কিছুই মনে করাইল এরই নাম জিন্দিগি এরই নাম মুসলমান এখানেই জীবনের সমাপ্তি আর কিছু নাই কবর বলতে কিছু নাই আখেরাত বলতে কিছু নাই আল্লাহ তালা বলেন বান্দা আল্লাহ কুমুত্তাকা আসুর আহা বান্দা দুনিয়ার নেশা তো তোমাদেরকে ভুলাই দিল আখেরাত হাততা জুরতুমুল মাকাবের এরই মাঝি তো একদিন কবরেই পৌঁছে গেলাম একদিন কবরে পৌঁছে তুমি তো উপলব্ধি করবা কাল্লা সৌফাত আলমন সুম্মা কাল্লা সৌফাত আলমন আল্লাহ তাআলা বলে বান্দা শোনো সাবধান কাজটা ভালো করলা না দুনিয়ায় ডুবে গেলা আখের আ ভুলে গেলা সৌফাত আলমন দুইবার বলছে একটা কথা আল্লাহ অল্প সময়ে তুমি জানতে পারবা অল্প সময়ে তুমি জানতে পারবা তফসিরের মধ্যে লিখছে দুইবার কেন বলল আল্লাহ আল্লাহ বলেন হে নাফরমান বান্দা তোমারে আমি একবার কবরে আজাব দিয়া বুঝাবো তোমার এই নাফরমানির পরিণতি কি আরেকবার হাসরে নিয়া নামের আজাব দিয়া বুঝাবো তোমার এই নাফরমানির পরিণতি কি তুমি সেদিন বুঝবা বান্দা আমার কবর কি আমার আখেরা রসুল্লাহ সাল্লাজ্লাম বলেন নাফরমান যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তো আল্লাহ তালার পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে বাবান আফরিসু আমার বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও ফেরেস্তারা এই তিনটা কাজ করে এই ফেরেস্তারা সরে যাবে আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেন কবর তখন তাকে একটা চাপ দিবে এই চাপে এই ব্যক্তি ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এইভাবে আইসা চাপ মারবে আল্লাহ রসুর বলে ডান পাশের হাড্ডি পাঁচরের এই সাটনার হাড্ডি ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে উদাহরণ দিয়ে বুঝাইছে নবী হাত্তা তখতালিফা আদলা ওহু এভাবে দুই আঙ্গুল যেমন একটা আর মধ্যে ঢুকে যায় হাড্ডি পাজরের গুলো এইভাবে একটা আর সাথে ঢুকে যায় আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেন আব কামু ও আসাম্মু ও তার কবরে এর নাফরমানের কবরে একজন ফেরেশতা পাঠানো হবে এই ফেরেশতা তিনটা গুণ এই ফেরেশতা বোবা এই ফেরেশতা বধির এই ফেরেস্তা অন্ধ সে কথাও বলতে জানে না কানেও শুনে না চোখেও দেখে না আল্লাহ রসূল বলেন ফায়ু তোরাবুল আহু বি মিন হাদিদ এই ফেরেস্তা তখন তাকে লোহার গর্জ্য লোহার হাতুরি দিয়ে নাফরমানের বরবাতান বাইনা উজুনাইহি দুই কান বরাবর মাঝখানে আঘাত করবে এক একটা আঘাতে ফায়াসিহু সাইhatan নাফরমান এভাবে চিৎকার করবে ইয়াসমাউহা মাইয়ালহি ইল্লা সকলাইন মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর কসম গোটা সৃষ্টি এই নাফরমানের আওয়াজ শুনতে পাবে চিৎকার শুন দোস্ত আমার বন্ধু আমার ছেলেরা আমার জিন্দিগি বড় বেশি রঙিন মনে করছে তোমরা একটা মোবাইলের কাছে হেরে মুসলমানের ছেলে মাত্র টাকা দামের একটা মোবাইলের এত সুন্দর জীবন শেষ করে দিল ভুল করে ভুল অল্প টাকায় বেচা গেল অল্প কয়টা টাকায় হেরা গেল বেঈমান তোমারে হারায় দিল। ইহুদি খ্রিস্টান নাস্তিক মূর্তাদ একটা নারীর উলঙ্গ ছবি অথবা অর্ধ উলঙ্গ ছবি দিয়া যারে তুমি ধরতেও পারো না পারো না শুধু ছবি তোমারে দেখাইয়া দিল তোমার দুনিয়াও নষ্ট করে দিল আখেরা তো নষ্ট করে দিল আয় হায় এক চাইতে বড় ব্যর্থতা আর কিছু হইতে পারে না আমার কথা মনে রাখো বাফ আমার প্রিয় বন্ধু আমার সন্তানরা আমার ছেলেরা আমার ভাই আমার যুবক আমি যদি আর দিন বলতে নাও পারি এই একবারই বলল এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাইয়া এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই মেহরবানি করে বরবাদ হয়েও না চরিত্রহীন হয়েও না কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী বেবিচারী এই জেনাখর আল্লাহর কসম আল্লাহ বলছে ইউ বাহ আফলাহুল আজাব উ ইয়ামাল খেয়ামা বেবিচারী জেনা কারি জেনা কারি বেবিচারী মনে রাখবা ছেলেরা নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহর নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা পায়েরটাও জেনা দিলেরটাও জেনা মুখেরটাও জিনা শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে কাবার কসম সে ব্যবচারী লম্পট দুষ্টরিত্র জেরাকার আর আল্লাহ বলছে আমি তোরে ডবল ডবল ইউদা আফ ইউদা আফ অর্থ ডবল রিডবল শাস্তি দেব কেয়ামতের দিন এবং আল্লাহ বলে তারে বেসুতি কইরা লাঞ্চিত কইরা চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব তো স্তমার মনে রাইখো বাফ আমি মেলা বললাম আমি পরিষ্কার বললাম হাজারো ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় ভাইয়া এখানে তোমরা অনেক ছেলে চেহারা দেখলেই বোঝা যায় আজকের সারা দিনে এক অক্ত নামাজ পড়ো নাই কেমনে এত বড় পাশান হইলা আল্লাহকে এইভাবে কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কোরআন শরীফের আমি দুইটা কথা বলি একটা কোরআন শরীফের আয়াত আছে আমার বাপ আপনাদেরকে শুনাই আপনারা আপনাদের ছেলেদেরকে বইলেন প্রয়োজনে ছেলেটাকে হাতে ধইরা একটাবার চোখের পানি ফেলেন মেয়েটারে হাতে ধইরা চোখের পানি ফেলেন আল্লাহ কোরআনে বলছে ফাবি অয়্যা হাদিস ইম্বা দাহু মিন উনত্রিশ নম্বর পাড়ায় সুরা মুর সালাতের মধ্যে এই আয়াতটা আছে আল্লাহ বলে বান্দা এই তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এগুলো নাজিল করেছি তোমাদের জন্য এক একটা কথা বান্দা কারিমের মধ্যে আমি বারবার বলছি আকি আশি বারের চাইতে বেশি বলছি হে ইমানদারগণ হে ইমানদার গণ নব্বই বার আট নয় উননব্বই বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদার হে ইমানদার হে ইমানদার গণ বার ডাকছে আশিবারের চাইতে বেশি নামাজের কথা আল্লাহ বলছে ইত্তাখুল্লাহ ইত্তাখুল্লাহ ইত্তাফুল্লাহ ইত্তাখুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলুঙ্গা ইদিল্লিল মোকাদিবিন সুরা মোর সালাতের একটা সুরাতে দশবার এক সুরার পঞ্চাশটা আয়াতের মধ্যে দশ আয়াতে এক কথা আল্লাহ দশবার বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখেরাতে তোমাদের জন্য জাহান নাম জাহান নাম জাহান নাম নাম, জাহান নাম দশ বার বলছে তো আল্লাহ বলতে চাচ্ছে বান্দা এতবার বললাম এত ভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম তুমি বান্দা এবার আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমারে মানতা তুমি বলো মুসলমানের সন্তান আর কতবার বললে তুমি কথা যখন তোমার সামনে জিজ্ঞেস করবে যে আর কতবার বললে বান্দা তুমি আমারে সেজদা করতা কি জবাব দিবা বাফ আর কতবার বললে তুমি সুদ ছাড়তা তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর টানা মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় এটা মুসলমান বছর ধরে মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা জিন্দিগি এটাই জীবন ষাট বছর বয়স আপনি এখনো বিড়ি সিগারেট খাবেন এটাই কথা ছিল ষাট বছর বয়স এখনো আপনি চা দোকানে টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা হাহা কবরে যাবেন কোন দিন তাইলে মরণের কথা মনে পড়বে কোন দিন যুবক ভাই বলো পঁয়ষট্টি একটা বছর দিন ফজরের নামাজ না এ কেমন জিন্দিগি তোমার তুমি আল্লাহরে এতটা ভোলা কেন ভুলে গেলা এভাবে ছেড়ে দিলা কেন ভাই আমার এলো একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন হইল

এগুলো তো আমি সবাইকে দিছি কিন্তু তোমরা ইমানদারগণ শুনো আমি মহান আল্লাহ রব্বুল তোমাদের জন্য একজন আলাদা আমার সর্বশ্রেষ্ঠ রসুল কলিজার টুকরা আমার সবচেয়ে প্রিয় মাহবুব আমার বন্ধু আমার আখিরি রসুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে আমি তোমাদের জন্য দিয়েছি এটা আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো আল্লাহ